যারা কম বাজেটের মধ্যে হাট থেকে গরু কিনতে ইচ্ছুক তাদের জন্য আজকের ভিডিওটি। আজকে কম বাজেটের মধ্যে বিখ্যাত অরণখোলা পশু হাট থেকে দাম জানানোর চেষ্টা করবো যে হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চাগুলো বা শাহিওয়াল ষাঁড় বাচ্চাগুলো কেমন দামে অরণখোলা পশু হাটে বিক্রি চলছে এ সম্পর্কে আপডেট আজকে দেখানোর চেষ্টা করবো যে অরণখোলা পশু হাটে গরুর দাম কেমন যাচ্ছে বর্তমানে।
সালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভালো ভাই, তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনার ঠিকানা পয়সাটা বলে দেন।
ঠিকানা পড়েছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম।
অরণখোলা পশুর হাট, এই হাটটি সপ্তাহে কয়দিন?
সপ্তাহে একদিন প্রতি মঙ্গলবার।
আপনার গরু আছে দশে দেখাই আমরা।
আচ্ছা দেখাও।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে যেটা নিয়ে আসছেন সাদা কালার, একই লেভেল বডি, এটা মূলত জাতটা কি?
হ্যাঁ হ্যাঁ, এটা মূলত একটা হলস্টাইন ফ্রিজিয়ান
জাতে হলস্টাইন ফ্রিজিয়ান সার।
ষাঁড় বাচ্চা। হ্যাঁ, এটা বয়স তোমার নয় মাসের মতো হবে।
এটা বয়স কেমন আছে? পরিপূর্ণ তো সুস্থ সবল,
হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ সবল।
শিংগুলা গোলাপি কালার।
হ্যাঁ, শিংগোলা গোলাপ।
এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম নির্ধারণ করেছে ছেষট্টি হাজার।
যার দাম নির্ধারণ করছেন ছেষট্টি হাজার টাকা, সিরিয়াল নাম্বার এক।
এক হ্যাঁ,
পরবর্তীটা দেখাই আমরা। পরবর্তীটা নিয়ে আসছেন দুই নাম্বার, এটা কি জাতের গরু?
এটা একটা ক্রস জাতের বাচ্চা।
ক্রস।
হ্যাঁ, ক্রস বিটের বাচ্চা। বাচ্চাটা খুব ভয় করে তো, আসলে গৃহস্থ বাড়ি থেকে নিয়ে আসা, মানে গায়ে হাত দিলেই ভয় করে, ঠিক আছে।
এগুলো বয়স কেমন আছে?
হ্যাঁ, এটার বয়স তোমার এই দশ মাসের মতো হবে।
দশ মাস প্লাস মাইনাস।
হ্যাঁ হ্যাঁ, গায়ে কাবু।
গায়ে তো কাবু, এটা গায়ে কাবু মাশাআল্লাহ, গায়ে সুন্দর। এটা এগুলো তো নিয়ে তৈরি করা লাগবে।
হ্যাঁ, এগুলা নিয়ে তৈরি করতে হবে।
এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম পঁয়ষট্টি হাজার টাকা।
এটারও দাম নির্ধারণ করছেন পঁয়ষট্টি হাজার টাকা। দরদামের সুযোগ আছে কিনা?
হ্যাঁ, সুযোগ আছে।
দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
পরপর তিন নম্বরে জেনে আসছেন ভারী বডির গরু,
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান সার,
হ্যাঁ হ্যাঁ, সার পায়ের গিরাগুলো দেখাও। মাজার শেপটা কি কতখানি চওড়া, ঠিক আছে, একই লেভেলের মাজা।
একই লেভেলে মাজা। এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এই গরুটার দাম নির্ধারণ করেছে আমি নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা। আজকে সিরিয়ালে সিরিয়াল নাম্বার তিন।
তিন।
দরদামের সুযোগ আছে কিনা?
হ্যাঁ, সুযোগ আছে।
পরবর্তী জেনে আসছেন সিরিয়াল নাম্বার চারে, এটা সম্পর্কে বিস্তারিত বলে দেন।
হ্যাঁ, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান
জাতে হলস্টাইন ফ্রিজিয়ান সার, এটা বয়স কেমন আছে?
ষাঁড় বাচ্চা। হ্যাঁ, এটার বয়স তোমার এগারো মাস প্লাস মাইনাস হবে।
দাঁতে আসছে কিনা?
না, দাঁতে আসে না।
দাঁতে আসে না, এগারো মাস প্লাস মাইনাস বয়স আছে। অনেক সুন্দর কোয়ালিটি বাচ্চা দেখা যাচ্ছে।
হ্যাঁ, অনেক সুন্দর।
এটার দাম কেমন নির্ধারণ করছেন?
পঁচাশি।
এটার দাম নির্ধারণ করছেন পঁচাশি হাজার টাকা। আজকে সিরিয়ালে সিরিয়াল নাম্বার চার। কোনো আগ্রহী তার পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, দেখাও।
পরবর্তী নিয়ে আসছে ছয় নাম্বারে, সরি এটা পাঁচ নাম্বার,
এটা একটা মানে পাঁচ নম্বর নাদুস নুদুস বাচ্চা, ঠিক আছে। অনেক মানে দেখছো চামড়াটা কি অবস্থা, এই চামড়াটা দেখো, একদম পাতলা, মানে কি যেখানে টানবা সেখানে।
একদম পাতলা।
আসলে হল ইয়া শাহিওয়ালাতে এইসব কিনলে আমাদের বেটার হবে,
হ্যাঁ অবশ্যই এসব এসব বাচ্চাগুলো সর্বোচ্চ দ্রুত বাড়ে।
আর শাহিওয়াল তো খুব আস্তে আস্তে বাড়ে,
নাভিটা দেখাও, ঠিক আছে, পায়ের গিরাগুলা দেখাও, এসব বাচ্চা সর্বোচ্চ দ্রুত বাড়ে। এই যে দেখছো কি অবস্থা, মানে যেখানে টানবো যেখানে টানবো যেখানে টানবো একদম চামড়া পাতলা, ঠিক আছে, একদম চামড়া।
একদম চামড়া পাতলা। মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটির বাচ্চা।
হ্যাঁ সুন্দর করে।
এগুলো দাঁতে আসছে কিনা?
না না এখনো দাঁতে আসে নাই।
দাঁতে আসে না। দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম নির্ধারণ করছে এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার টাকা, সিরিয়াল নাম্বার পাঁচ।
পাঁচ। হ্যাঁ হ্যাঁ দেখো এখানকার একটা যে দেখতেছে কাস্টমার,
পরবর্তী ছয় নাম্বার দেখাই আমরা। ছয় নাম্বারটা দেখতেছি এখানে, এটা হচ্ছে ছয় নাম্বার। এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
সিরিয়াল নাম্বার ছয়, জাতে হলস্টাইন ফ্রিজিয়ান। অলরেডি দরদাম চলতেছে।
হ্যাঁ অলরেডি দরদাম চলতেছে।
এগুলো বয়স কেমন আছে এটার?
এগুলার বয়স তোমার পনেরো মাস ষোলো মাস এমন হবে বয়স।
পনেরো মাস ষোলো মাস বয়স আছে। এটার বয়স আছে পনেরো মাস ষোলো মাস, কিন্তু গায়ে কাবু।
হ্যাঁ গায়ে তুলি দেন উপরে।
অলরেডি দরদাম চলতেছে মাশাআল্লাহ। দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন অলরেডি দরদাম চলতেছে গরুটার। এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এটার দাম নির্ধারণ করছে আমি পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা, গায়ে কাবু।
হ্যাঁ হ্যাঁ গায়ে কাপড়
সিরিয়াল নাম্বার হচ্ছে পাঁচ ছয় ছয়।
ছয় এটা। হ্যাঁ হ্যাঁ এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
সাত নাম্বারটা কি জাতের গরু? সিরিয়াল নাম্বার সাত, জাতে হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ না একটাও দাঁতে আসে না এখনো।
এগুলো দাঁতে আসছে কিনা? একটা দাঁতে আসে না, পাগুলো সুন্দর মোটা মোটা আছে মাশাআল্লাহ।
হ্যাঁ অনেক মোটা মোটা আছে।
এবার দেখাই আমরা দর্শক ঘুরাই ফিরে দেখাই। এগুলোর দামটা কেমন নির্ধারণ করছেন?
এটা পঁচানব্বই।
পঁচানব্বই।
হ্যাঁ
সাত, সিরিয়াল নাম্বার সাত, চাওয়া দাম পঁচানব্বই, দরদাম করতে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
পরে জেনে আসছেন আট নাম্বারে মাশাআল্লাহ, ভারী বডির গরু, বড় সাইজের,
প্রায় আঠারো বিশ মাস বয়স হবে এটার।
আঠারো বিশ মাস,
এই যে চামচা দেখা,
আঠারো থেকে বিশ মাসের মধ্যে বয়স আসবে।
হ্যাঁ এখনো দাঁত হয় নাই।
দাঁত হয় না না মাশাআল্লাহ।
না এখনো দাঁত হয় নাই।
এটা তো ভারী বডির গরু,
হ্যাঁ অনেক ভারী বডির গরু,
আঠারো থেকে বিশ মাস বয়সের অনেক সুন্দর ভারী বডির গরু দর্শক দেখতে পাচ্ছেন, সুন্দর কোয়ালিটির গরু যাকে বলা হয়।
মানে রূপে গুণে ভরা।
এটা মোটামুটি এখন তো গায়ে ভালো মাংস লাগে গেছে,
হ্যাঁ এখন ভালো মাংস আছে, এখন তো তোমার প্রায় পাঁচ মনের কাছাকাছি মাংস আছে শরীরে।
পাঁচ মনের কাছাকাছি মাংসই আছে খালি।
হ্যাঁ
মাশাআল্লাহ, সুন্দর কোয়ালিটির গরু। বর্তমানে এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এটার দাম নির্ধারণ হচ্ছে এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লক্ষ বাইশ হাজার টাকা। আজকে সিরিয়ালে সিরিয়াল নাম্বার আট।
হ্যাঁ আট। হ্যাঁ
কোনো আগ্রহী তার পছন্দ হলে স্ক্রিনে যদি হাটে বিক্রি না হয় স্ক্রিনে দেন আমরা যোগ নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ পারবে।
যেহেতু আজকে তো এগুলো দেখাবেন, আটটা কালেকশন ছিল আজকে।
হ্যাঁ আটটাই ছিল।
আপনার এক এক করে আটটা করে দর্শক দেখালাম, ঠিকানা পয়সাটা বলে দেন।
ঠিকানা পড়েছে আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশু হাটের পাশে আমার বাসা।
আপনি তো প্রতিনিয়ত অরণখোলা হাটে গরু নিয়ে আসেন, প্রতি সপ্তাহে থাকে আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ, প্রতি সপ্তাহে ইনশাল্লাহ থাকে আমার গরু।
জি, আপনার নাম্বারটা আমরা দিয়ে দেবো, কোনো দর্শক যদি পছন্দ হয় সেক্ষেত্রে যদি হাটে বিক্রি না হয় তা আপনি নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ পারে।
আর আপনি কত সাধারণত বেশিরভাগ বিক্রি হয়ে যায়।
হ্যাঁ, আমার গরু কারণ আমার সেল বেশি লাভ কম, এজন্য আমার গরু থাকে না।
জি, এজন্য গরুগুলো বেশি বিক্রি হয়ে যায়।
হ্যাঁ
জি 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 জি। তারপর যদি না বিক্রি হয় কোনো আগ্রহী ক্রেতা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ, এগুলা বিক্রি হয়ে যাবে, আবার নতুন কালেকশন আসবে, যোগাযোগ করলে সব সময় গরু থাকে আর কি,
অর্থাৎ এগুলো বাদ বাকি সবসময় গরু থাকে, ওগুলো নিতে পারবে।
সব সময় গরু থাকে সব সময়।
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখান তো, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।